আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের খামারের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। যদিও খামারের ভিডিওটা আজকে ব্যতিক্রম ধর্মী হবে, বা আসলে আমাদের গরু ছাগল নিয়ে কোনো ভিডিও হবে না আজকে। তো আজকে মূলত মাছগুলোর দেখানোর চেষ্টা করব। এখানে যে মাছগুলো বর্ষার পানির সাথে মাছগুলো ধরা পড়ছে আমাদের ম্যাজিক চাই বলো, এখানে ধরা পড়ছে অনেকগুলো মাছ। এই মাছগুলোকে মিরকা বলা, যদিও এক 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 জায়গায় একরকম ভাষা বলে। তো অনেকগুলো মাছ ধরা পড়ছে বর্ষার পানিতে। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল, বাতাস বইতেছিল, প্লাস পানি আসতেছিল। নতুন পানি যখন আসে তখন দেখতে একটু মনোমুগ্ধকর লাগে। তো আমরা সব ভ্রমণের ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকবেন, এবং যারা আমার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি দেখাই যে এখানে অনেক প্রচুর বাতাস ছিল, অনেক সুন্দর এই যে পানি একদম থই থই করতেছিল। আজকে মূলত পানিগুলো উঠছে আর নতুন পানিতে এই মাছগুলো ধরা পড়ছে। তো যদিও আমরা আজ ঠিক আছে কথা বাড়াবো না, আজকে আমরা ভিডিওর মূল অংশ চলে যাব। ভিডিওর মূল অংশ সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। এখন ভিডিওর তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা জেনে থাকবেন আমরা খামার খামার সম্পর্কে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। তো খামার বাইরে আজকে একটা ভিডিও, ভিডিওটা হচ্ছে আজকে আমাদের অনেকগুলো মাছ ধরা পড়ছে যদি দেখাই। তো আমরা যদিও শখের বসে মাছ চাইগুলা বিলের মধ্যে রাখছিলাম, যে ভাবছিলাম যে হ মাছ পড়বে না, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো মাছ পড়ছে। এই মাছগুলোকে বলে মিরকা মাছ। তো ওই মাছগুলো কিন্তু অনেকগুলো মাছ যদি দেখাই, এই যেখানে মাশাআল্লাহ অনেকগুলো মাছ। তো মাছগুলো বলতে মনে হয় একটা জাগ ছিল, জাগগুলো যাওয়ার সময় মূলত এই চায়ের মধ্যে ম্যাজিক চাই ধরা পড়ছে। তো ম্যাজিক চাই বলতে এক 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 জায়গায় হয়তো বা এক এক রকম বলে। তো আমাদের এলাকায় এই চাইগুলোকে ম্যাজিক চাই বলে। তো মাশাআল্লাহ অনেকগুলো মাছ পড়া পড়ছে, ধরা পড়ছে। আর পানিগুলো যে অস্থির লাগতেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর বাতাস বইতেছিল তুফানের মতো। নতুন পানি আসলে এটাই ভালো লাগে, অনেক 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 দেখতে অনেক ভালো লাগে। প্লাস বাতাস থাকে তখন সময়টাতে। পানিগুলো মূলত নদী থেকে আসে, আর আমাদের যে বিল, বিলের মধ্যে প্রতি বছরই এরকম পানি উঠে যায়। আর মাছগুলো যদি দেখে যে অনেক সুন্দর অনেকগুলো মাছ, ছোটো সাইজ প্লাস বড় সাইজ অনেকগুলো মাছ ছিল। যদিও সবগুলো মাছ এই মিরকা মাছগুলোই পড়ছিল, অন্য কোনো মাছ ধরা পড়া নেই। আর এই মাছগুলো মাছগুলো দেখতে অনেক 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 ফ্রেশ ছিল। তো এখানে সবাই ছিল দেখার জন্য, মাছগুলো দেখতেছিল। আর প্লাস বাতাস বইতেছিল, অনেক বাতাস যদি দেখাই যে এখানে কলা গাছটা পড়ে গেছে বাতাসের কারণে। প্লাস এই যে আমাদের এখানে অনেক নৌকা রাখা হয়েছে, যদিও নৌকাগুলো আমাদের, আর এই নৌকাগুলো মূলত আমাদের গাভীর জন্য যে ঘাসগুলো কাটা হয় বর্ষার সময় এই নৌকাগুলো প্রয়োজন হয়। প্লাস আমাদের যে আমাদের যে মাছ চাষ করছিলাম আমরা একটা পুকুরে, ওটাতে যাওয়ার জন্য মূলত বর্ষার সময় পানি উঠে যায় যেহেতু, তো আমরা নৌকার যদি অনেক কাজ থাকে ওইখানে যাওয়ার জন্য নৌকাগুলো ব্যবহার করি আমরা। এই যে এখানে যদি দেখাই আমাদের অনেকগুলো কলা গাছ আছে একদমই খামারের পাশে, কলা গাছগুলো বাতাসের কারণে পড়ে গেছে। আর পানিগুলো কি অস্থির লাগতেছিল, অনেক সুন্দর বাতাস বইতেছিল। এখানে যে গরুর ঘাসগুলো রাখা হয়েছে, এই ঘাসগুলো মূলত কাটার জন্য আমাদের নৌকাগুলো ব্যবহার করা। যদিও বর্ষার সময় আমরা দানাদারের সাথে সাথে এই গাভীদের যে ঘাসগুলো দিয়ে থাকি, ওগুলো বর্ষার পানিতে যে ঘাসগুলো হয়, প্রাকৃতিক যে ঘাসগুলো, ওগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ ওই সময়টাতে আসলে অন্য অন্য ঘাস তো আর পাওয়া যায় না। আর এখানটাতে যদি দেখা যায় আমাদের কলা গাছগুলো, অনেকগুলো কলা গাছ এখানটাতে আছে। তো কলা গাছগুলো বাতাসের কারণে কিন্তু অনেকটা হেলে গেছিলো কলা গাছগুলো। আমাদের এই কলা গাছগুলো কিন্তু অনেক আগেও আমরা আমাদের আমাদের ভিডিওতে দেখতে পারবেন, যারা আমাদের পুরনো দর্শক তারা হয়তো বা দেখে থাকবেন এই গাছগুলোর কথা।
তো প্রিয় দর্শক, এখানে অনেক বাতাস বইতেছিল ভিডিওর কারণে, যার কারণে ভয়েসটা অত সেই সময়টাতে আসলে ভয়েসটা দিতে পারিনি। তো যদি ছোট্ট একটা ভিডিও হবে আজকে, আর ভিডিওটা আমাদের কাছে শেয়ার করলাম। আসলে ভিডিও তো হয়তো এখন বোঝা যাচ্ছে না। যদি প্রিয় দর্শক আপনারা এই সময়টাতে যদি আপনারা এখানে উপস্থিত থাকতেন তাহলে কি যে একটা ফিলিংস হইতো, মানে অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য ছিল, প্লাস বাতাস বইতেছিল, এখানে সবাই দেখার জন্য আসতেছিল। যদিও আমরা আসলে আজকে ভিডিওটা অনেক লং করবো না, ছোট্ট একটা ভিডিও, খামারের বাইরে ব্যতিক্রম একটা ভিডিও। তো প্রিয় দর্শক, যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।